হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের আম দিয়ে মিষ্টি তৈরি করে দেখাবো। তার জন্য আমি একটা ছোটো সাইজের আম নিয়েছি, আর এই আমটা আমি ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আম আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর একটা মিক্সিং জারেও নিয়ে নিয়েছি। আর এখানে 100 গ্রাম থেকে কিছুটা কম পনির আছে, আমি হাত দিয়ে ম্যাশ করে রেখেছিলাম। আর এখন আমি আম আর এই পনিরটা ভালো করে মিক্সচার করে নেব, একদম স্মুথ পেস্ট করে নেব। আম আমি পেস্ট করে নিয়েছি একদম স্মুথভাবে, দেখো একটুও দানা নেই। আমি সরাসরি চুলাতে চলে এসেছি, আর কড়াইতে সেই স্মুথ করা আম আর পনিরটা আমি নিয়ে নিয়েছি। আর এখন আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনি। এখানে আমি মিষ্টিটা কম দিচ্ছি, কারণ এখানে আমটা খুব মিষ্টি, তার জন্য তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। আর যেহেতু আমি অল্প পরিমাণেই তৈরি করছি। আর এখানে 10 টাকা প্যাকেটের যে গুঁড়ো দুধটা আছে, ওই গুঁড়ো দুধটা আমি নিয়ে নিচ্ছি। আর আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় চুলার জালটা একদম লো হিটে থাকবে। চিনির থেকে কিন্তু অনেকটা জল ছেড়েছে, আর আমি সেটা শুকিয়েও নিচ্ছি। এটা একদম শুকিয়ে নিতে হবে যাতে জল না থাকে। আমি দেখো পুরোটাই শুকিয়ে নিয়েছি। আম আর চিনির থেকে কিন্তু অনেকটা জল ছেড়েছিল, এখানে কিন্তু আর একটু জল নেই, আর কড়াই থেকেও ছেড়ে ছেড়ে আসছে। আর এখন আমি এটা নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। আমার এটা ঠান্ডা হয়ে গেছে, মানে পুরোটা ঠান্ডা নেই, একটু গরমও আছে। আর এখন আমি কিছুটা নিয়ে নিচ্ছি, মিষ্টির আকারে শেপ করে নিচ্ছি, মানে গোল গোল আকারে। তোমরা তোমাদের পছন্দ মতো করে নিতে পারো। আর আমি এখানে নিয়েছি গুঁড়ো দুধ কিছুটা। এই গুঁড়ো দুধের মধ্যে আমি চারি সাইডে লাগিয়ে নিচ্ছি। এটা লাগালে ভালোও লাগে দেখতে, আবার খেতেও কিন্তু ভালো লাগে। আর এই মিষ্টিটা তৈরি করা কিন্তু খুব সহজ আর খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। আর এটা তৈরি করতে কিন্তু সবাই পারবে।
তো আমি এইভাবে সব মিষ্টিগুলো তৈরি করে নেব। আমি সব মিষ্টি তৈরি করে নিয়েছি। এখানে আমার 6টা মিষ্টি হয়েছে। আর আমি যেহেতু এখানে অল্প পরিমাণে নিয়েছি, তোমরা যদি পারো বেশি করে মিষ্টিটা তৈরি করে নিও, কারণ এটা দারুণ টেস্টি। আর দেখো আমি তোমাদের দেখাচ্ছি কেটে, এটা একবার খেলে কিন্তু বারবার ইচ্ছা করবে খেতে। আর দেখো এটা করতে কিন্তু বেশি উপকরণ লাগে না, খুবই অল্প উপকরণে এটা তৈরি হয়ে যায়। তো তোমাদের কাছে আমার এই মিষ্টির রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।